ভাই আপনার নাম?
মুগ্ধ।
আপনার নাম?
রোহিত।
নিলয়।
আচ্ছা, কি করতেছেন সবাই?
স্টুডেন্ট আমরা।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদেরকে আমি একটা কোশ্চেন করব, সেটা হচ্ছে পাঁচটার মধ্যে যদি তিনটা পেরে যান তাহলে ছোট একটা গিফট আছে, আপনারা প্রস্তুত?
সেম।
হ্যাঁ বস।
জি,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমার ফার্স্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিসটা সবার মধ্যে আছে কিন্তু আমরা দেখতে পাই না সেটা?
নেগেটিভ না পজিটিভ?
এটা ভালো
ভালো। বুক। বুক তো গুণ।
গুণ। গুণ।
গুণ, ভালো গুণ, খারাপ গুণ, মনও হতে পারে।
জি জি, এটা দেখতে পারি। জি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, রাইট, এটা সঠিক উত্তর। মন হবে, এটা মানুষের মন, এটা দেখা যায় না, বা সবার মধ্যে মন রয়েছে, ভালোবাসা রয়েছে, রাগ অভিমান রয়েছে। একটা একদম সঠিক উত্তর। বাইরে একটার মধ্যে একটা পেরে গেল। আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন হচ্ছে, আমরা জানি পাখির দুইটা পা রয়েছে, বাট কোন পাখির চারটা পা, সেই পাখির নামটা বলতে হবে।
কোন পাখির চারটা পা?
হ্যাঁ, কোন পাখির চারটা পা সেটা বলতে হবে।
তো এটা সঠিক বলতে পারলাম না। ও
এটা পাস করে।
পাস করবো এটা?
হ্যাঁ,
জি, পাস করেন।
আচ্ছা ভাইরা দুইটার মধ্যে একটা পারলো, আমি এখন
ফিক্স থাকো ভাইয়া, ঘুমাইতেছি কেন?
দুইটার মধ্যে বাইরে একটা পারলো, আমি এখন আচ্ছা আচ্ছা আমি এখন তিন নাম্বার কোশ্চেন চলে যাচ্ছি।
আমি তো বলে দিছি খেজুর।
তিন নাম্বার কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিসটা শুধু দিনের বেলা ব্যবহার করতে পারবেন, রাতের বেলা না?
বেলা না, জুতা।
জুতা।
জুতা রাতের বেলা বাইরে যাওয়া যায়
ঘুমাইতে সময় তো ব্যবহার করি না,
না, রাতে আমরা যাই, বা সেই জিনিসটা শুধু দিনে ব্যবহার করা হয়।
দিনে ব্যবহার করা হয়।
হ্যাঁ,
কি এটা?
হ্যাঁ, প্রশ্ন আরেকবার বলুন তো ভাই।
কোন জিনিসটা শুধুমাত্র দিনের বেলা ব্যবহার করা হয়, রাতের বেলা ব্যবহার করা যায় না?
কি বো?
এটা তো ক্রিম, সাবান, এইগুলা।
ক্রিম, মানে সেটা দিনের বেলা দিতে হবে।
জি জি,
নিবটা সঠিক হিসেবে?
হ্যাঁ না,
নেন সঠিক।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। ভাইয়েরা তিনটার মধ্যে দুইটা পেরে গেল। আমি এখন চার নাম্বার কোশ্চেনে চলে যাব। চার নাম্বার কোশ্চেন, কোন জিনিসটা মাঝরাতে আসে আবার মাঝরাতে চলে যায়?
স্বপ্ন।
সারাদিন মাঝরাতে আসবে আবার মাঝরাতে চলে যাবে।
ঘুম। এটা
ঘুম তো সকালে ভেঙে যায়। ভাইরা তিনটার মধ্যে দুইটা পার্সেন্ট। চার নাম্বার কোশ্চেন,
নেগেটিভ না পজিটিভ?
গুড, এটা গুড, অনেক ভালো।
পজিটিভ।
হ্যাঁ
প্যারা।
ভালো, পজিটিভ।
না, সেটা মাঝরাতে আসবে আবার মাঝরাতে চলে যাবে, কোনো প্রকার লেট করবে না।
তাহলে কি?
ওয়ান টু
কারো মেসেজ, কারো মেসেজ।
ফোর, হ্যাঁ না, মেসেজ ইচ্ছে করলে সারাদিনই দেওয়া যায়। ফাইভ সিক্স সেভেন।
আচ্ছা আচ্ছা, নেক্সট নেক্সট নেক্সট।
আচ্ছা, এটা পাস করে দেন।
আচ্ছা ভাইরা চারটার মধ্যে দুইটা পারলো। লাস্ট কোশ্চেন, এটা পারলে ছোটো একটা গিফট আছে, না পারলে ছোটো একটা গিফট আছে।
আরেকটা পাইলে ভাই গিফট তো আছে।
লাস্ট কোশ্চেন আমি চলে যাচ্ছি। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, কোন ফল খেলে চোখ বন্ধ রাখতে হয়? কোন ফলটা খেলে আপনার চোখ বন্ধ রাখতে হবে? সেটা চোখ খুলে খাওয়া যায় না সেই জিনিসটা, সেই ফলটা না।
তেঁতুল।
ফল খেলে
তেঁতুল। না, তেঁতুল না, সেটা একটা ফল। One two three.
কোন ফল ফল খেলে
চোখ বন্ধ থাকে সব সময়, চোখ কোনো খোলা যায় না সে ফলটা খেলে। Five six seven eight nine ten, time over.
আম।
ভাই পাঁচটার মধ্যে দুইটা বলেন, কেমন লাগলো?
মোটামুটি ভালোই লাগতেছে।
আপনি খুব ভালো খেলেছেন ভাইয়া, তারপর ওই ছোট গিফটটা ভাই আপনাদের জন্য।
আচ্ছা জি, একটা বক্স তো নিচে, এটাতেই বেটার।
ওকে ভাই, ধন্যবাদ ভাই, ভিডিওগুলো দেখবেন আশা করি।
জি ইনশাল্লাহ। আপনার একটা কোশ্চেন করতে পারি?
আন্ডা চারটা পাইছি, চারটা।
আপনারে আপনার একটা কোশ্চেন করি।
হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন।
একটু দিলে মজা পায়, বেশি দিলে ব্যথা পায়।
এটা এটা কি? জুতা, আংটি,
নো। আপনার জন্য পুরস্কার আছে এটা, যদি বলতে পারেন।
ক্লু দেন। লবণ।
ওয়ান টু থ্রি,
পাঁচ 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 পাঁচ, উত্তরটা বলে দেন।
উত্তরটা বলে দিব।